হ্যালো বন্ধুরা, তোমরা সব কিরকম আছো? আজকে কিন্তু আমি আই গেছি একটা খুব সুন্দর ইন্টারেস্টিং ভিডিও লইয়া তোমরা সামনে। তো আজকে তোমরা কিন্তু ছোটোবেলাটা আমি তোমরা মনে করাইয়া দিমু, একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর যে এই ভিডিওটা দেখে কিন্তু তোমরা ছোটোবেলা খুব বেশি মিস করবাই, মানে বাল্যকাল। তো চলো আমরা বাল্যকালের খুব জনপ্রিয় একটা খেলা আজকে আমি তোমরা সামনে খেলাইয়া তোমরা ছোটোবেলাটা মনে করাইয়া দিমু। তো এই খেলাটা কিন্তু আমারও খুব বেশি প্রিয় আসলো ছোটো থাকতে, সব বান্ধবীর লগে স্কুলও গিয়া রেস্টের সময় খেলাইতাম, এটা আমারও খুব প্রিয় আর আমার বান্ধবীরারও খুব প্রিয়। তো যারা যারা এই খেলাটা খেলছো, তো তোমরা কিন্তু এই ভিডিওটা শেয়ার করতে ভুলবে না। তো চলো দেখাই খেলাটা কিতা। এই দেখো পাঁচটা পাথর, তো তোমরা কইতে পারবা নি এই পাথর দিয়ে কিতা খেলাই? কত নাম কো, কে কে জানো তাড়াতাড়ি কমেন্টে নাম জানাও। তো চলো ব্রেনটে চাপ দিও না, আমি কইলে এই খেলাটার নাম হয়েছে গিয়া ফুলগুট্টি। আমরা কিন্তু ছোটো থাকতে সবে খেলাইতাম। তো আজকে আমি কয়েকটা দান তোমরা লগে খেলিয়া দেখাইমু তোমরা সামনে, তো আমারও মনে হয়ে যাব আর তোমরারও মনে হইব। তো চলো একটু খেলাই। ওখানের জেনারেশন কিন্তু এই যে খেলাগুলা, এই খেলাগুলা কিন্তু কিচ্ছুই জানে না যে আমরা আগে কীরকম খেলাধুলা করতাম ছোটো থাকতে। আমরা যত রান্নাবাটে খেলতাম, কত কিছু মালই টালই এইগুলা দিয়ে আমরা খেলাইতাম। আর এই যে পাত্তর, এই পাঁচটা পাত্তর দিয়া খেলা নিলে যে মার কাছে কত গাইল খাইছি, মাইর খাইছে, কারণ কন্টিনিউ এই খেলা লিয়ে আমরা ব্যস্ত থাকতাম। তো চলো তোমরা লগে আজকে এই খেলাটা দেখাই। তো এই খেলাটা কিন্তু একজনে খেলা যায় না, দুইজন তিনজন চারজন হইলে আরও মজা লাগে। তো তোমরা যারা খেলাইছো তোমরা অবশ্যই জানো, আর যারা খেলাইছো না তো আজকে দেখিলাম আর একটু খেলাইও, দেখে খুব বেশি ভালো লাগবো। তো আমি আমার পার্টনার হিসাবে আমার মাসিরে লই লিছি, আমার মাসি আইসেন আমরা বাসাত ঘুরা। তো আজকে আমি আমার মাসির লগে ফুলগুট্টি খেলাইমু। তো চলো আমরা খেলাই, তোমরা দেখো। আর ভিডিওটা কিন্তু বেশির থেকে বেশি শেয়ার করবাই, যাতে এই খেলাগুলা আবার যাতে প্রচলিত হয়, সব বাচ্চারা যাতে ফেভারেট হয়। আরও বহুত ধরনের খেলা আছে, তো যারা যারা ফুলগুট্টি বালা পাও তোমরা কি দেখো এই খেলাটার নাম একটু জানাইও। আমরা তো কই ফুলগুট্টি। যারা যারা এই ফুলগুট্টি বালা পাও ভিডিওটা কিন্তু শেয়ার করতে ভুলবাই না, আর লাইক কমেন্ট করতে ভুলবাই না। আর যদি নতুন হইয়া দেখো আমার পরিবারে, তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও ফলো করিয়া। তো চলো দেখাই তোমরা এই খেলাটা। তো বন্ধুরা এটা কিন্তু একটা স্কোর থাকে, যেমন দশ বিশ ত্রিশ পঞ্চাশ এরকম থাকে। তো আমরা কিন্তু স্কোরটা হইব পঞ্চাশে। তো চলো খেলা স্টার্ট করি, খেলা স্টার্ট করি। আমি প্রথম, বহুত দিন পরে খেলাইলাম। এটা কিন্তু একটা লড়লে শেষ আর একটা। তো এটা আমার এক যাই, এখন আমার দুই যাই,
তিন যায়।
এটা হচ্ছে গিয়ে তিন যাই। এখন তিনটা গুট্টি লইমু, আর প্রথম একটা লইমু, তারপরে তিনটা একলগে লইমু। শুনবো ওখানে। এখন এই যে চারটা আছে, এই চারটা বইমু, এই চারটা এই পাথরটা দিয়া একলগে লইমু। এখন এটা সাইড শেষ, এখন উষ্টম, যেটা একটা সাইডটা কিন্তু আমি জাম্প করিয়া রাখবো। তো চলো দেখো, এখন এই সাইডটারে এই পাথরটা দিয়ে আমি সব লইলিম।
এখন কিটা আংটি, এখন এসে গিয়া আংটি। তো দেখো এই যে সব লইলিছি, সব ফালাই দিব, শুধু একটা রাখমু, রাখিয়া এটা যদি ফুটি যায় হাত থেকে তে কিন্তু খেলা শেষ। এই যে এটা এখন জাম্প করে লইতাম লইছি। এখন এসে গিয়া জাপটি, এখন এটারে সবটিরে লইতে লাগবো। কোনটা তো যেটা দূরে গেছে এটা হচ্ছে ঢুকাই দাম, এটা হচ্ছে কি একটা চ্যালেঞ্জ। তো চলো এখন সব আমি এই ইয়েটার ভিতরে ঢুকাইমু। তো এই এটার নাম হচ্ছে গিয়া নদী, এই যে এরকম টানিয়ে টানিয়ে ঢুকাইমু।
শেষ। পাঁচ।
এখন দিমু দান, তিন উঠলে নাই, চার আর পাঁচ, তিনটা পাত্তর যদি উঠে তে নাই, চার আর পাঁচ আছে।
পাঁচ।
তো আমার কিন্তু পঞ্চাশের মধ্যে ফার্স্ট হয়ে গেছে, পঞ্চাশে গেম। তো চলো এখন খেলাই আমরা।
তো আজকে কিন্তু বহুত বছর পরে, বহুত দিন না, বহুত বছর পরে আমরা আবারও আমরা ছোটোবেলার যে সুন্দর সুন্দর মোমেন্টগুলা, এই মোমেন্টগুলারে আমরা মনে করার চেষ্টা করলাম। তো আজকে আমার মাসি আওয়াতে এই জিনিসটা পসিবল হয়েছে। একলা তো খেলা যায় না, যে কোনো একজন লগে থাকে। আর এখন আমরা বিয়া করিয়া সারছি, এখন তো এইগুলা খেলার কোনো প্রশ্নই ওঠে না। আমরা সবাই কিন্তু এখন একটু সময় পাইলেই মোবাইল লিয়েই বিজি থাকি। তো আজকে আমি একটু বাইরে ইসলাম গোল গাছে জল দিতে, সামনে দিকে কয়েকটা এরকম পাথর ফালানি, তো দেখেই আমার মাথার মধ্যে হঠাৎ আইসে যে আজকে এই ফুলগুটিগুলা খেলাইতাম। তো গিয়ার সঙ্গে সঙ্গে মাসিরে জিজ্ঞেসি যে তুমি খেলবাইনি, তো লগে লগে মাসি ভাবছেন চল খেলমু। তো এখন যেহেতু কাজটা সব শেষ হয়ে গেছিলো,
তুমি কত বছর পরে খেলাই যায়?
আমি তো ওই যে আর কি বিশ পঁচিশ বছর হয়ে যায়, আর ভালো করে পারমু কি না কইতে পারি না।
খেলাও খেলাও দেখি।
গুটিগুলা ছোট হয়ে গেছে, হাতে লয় না।
শেষ। প্রথম দানও কিন্তু শেষ গেছে গা তান দান, এখন আমি আবার স্টার্ট করলাম।
তোমার দশ, দশ হয়ে গেছে।
আমার দশ খাওয়াইছে তোমার। তো দেখো আমরা কত স্টাইলে খেলাই, সবটি পাত্তর একলগে লিয়া খেলাইছি।
আমরা ছোটো থাকতে কিন্তু বহুত ধরনের খেলা খেলাইতাম, যেটা এখন কিন্তু আর দেখা যায় না। বিকালবেলা হইলেই আমরার চিৎকারে পুরা পাড়া কিন্তু এক থাকতো, কারণ আমরা খেলার মধ্যে সব বাচ্চারা ব্যস্ত থাকতাম। এই যে ফুলগুটি, তারপরে লকিংকি, তারপরে বন্দি, তারপরে লুকাচুরি, বহুত ধরনের এরকম খেলা আছে, আরও বহুত নাম আছে। তোমরা যা যা জানো কমেন্ট করিয়া জানাইও যা যা খেলছো।
তো এই ধরনের বহুত খেলা আছে আমরা খেলছি। এই এরকম আমরা ছোটোবেলাটা গেছে, আমরা এরকম কিন্তু বহুত মজা করে কাটাইছি, যেটা এখন কিন্তু একদমই দেখতে পাওয়া যায় না। এখন একটু সময় পাইলে বাচ্চারাও সেম পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকে, বাকি টাইম টিভি আর মোবাইল। তো এখন দিনটাই এরকম আই গেছে। তো তারার সঙ্গেও আমরাই যদি এখন এরকম এক একটা খেলা যদি তারা লগে শেয়ার করি বা তারা লগে যদি আমরা খেলাই, তারাই যদি আমরা একটু টাইম দিই, আমার মনে হয় তারাও এরকম আবার এই খেলাধুলাগুলো শিখবো বা তারা খেলার দিকে তারার মন যাইব, ও আগ্রহ হইব এই খেলার প্রতি।
তো খেয়া জিতবো বন্ধুরা, তোমরা কমেন্ট করো জলদি, আমরা খেলাই।
আচ্ছা দেখা যাও।
দেখা যাবে আমি জিতবো। এবার হারা জিত না, এক দানে দান শেষ করবো। দুই, এখন তিন। পাথরিটা বেশি ছোট হয়ে গেছে।
তুমি জিতবাই।
দশ দশ দিছি, এখন আবার ফার্স্ট লইমু। ইয়েস, পনেরো।
আমার আগে চাই দিছিল না।
ও তোমার সাইড হয়েছে, আমার দশ, এখন পনেরো। খেলা চলে।
পঁচিশ
পঁচিশ আগে আসলো, ত্রিশ।
এ বিশ।
বিশ পরে, বিশ পরে এখন লইলাম ফার্স্ট, এখন আবার ফার্স্ট ত্রিশ।
আর বাদ দে, আমি হার মানছি।
না না, আমি এভাবে চিটিং করে জিতি না, আমি খেলা শেষ করতাম, এক দানে শেষ করবো। তোমার আর দেওয়া যেত না দান, খারাপ পাইয়া লাভ নাই। কিছু না কিছু না, আমার ত্রিশ হয়ে গেছে, তাই না মাত্র ষাট, তোমার মাত্র ষাট। তো বন্ধুরা তোমরা কমেন্ট করো আজকে কে জিতবো, আজকে কে। চৌত্রিশ আসলো আমার, চৌত্রিশ, এখন উনচল্লিশ।
হ্যাঁ
আর কত লাগে বন্ধুরা কমেন্ট করো পঞ্চাশ হইতে। চৌচল্লিশ। বন্ধুরা আর দুই লাগে, দুই।
ছোট তো এটা লাগে মানি নিলাম।
খেলা খাড়াইছি, ছোটা বড়ে পে ভারী। মাইক গো মাই, আমার গরমে শেষ করিল, তারপরেও খেলাই। আর দেখো আর দুই লাগে, দুই দুই দুই, ফার্স্ট উঠবে, ফার্স্ট মান সম্মান লইয়া খো, মান সম্মান লইয়া খো। এটা কি হয়েছে? যে অহংকার, অহংকারে পতন। আমার এটা মান সম্মান লইয়া টান পড়ছিস রাম, একটা উঠাইতে পারছি না। ছি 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 ছি। আর মাত্র দুই লাগে আমি হারিয়ে গেছি। শেষ শেষ শেষ,
গুটি দি বেশি
আমি জিতবো।
এটা কি আমার লগে?
তো আজকে কিন্তু বহুত মজা লাগে, বহুত বছর পরে খেলাইয়া। দেখো কোন সময় খেলা শেষ হয়ে গেল, কিন্তু এখনও খেলা শেষ হল না, খালি খেলাটা কিন্তু এখন মজা আই গেছে আর খেলাটা ঘুরি গেছে। তো দেখো আমার দান খালি বারবারই নষ্ট, আমি কোন সময় দান দিয়ে এলাম নি, কিন্তু এখনও আমি এই দুই লেগে আমি আটকে রয়েছি। তো বারবারই আমার হাত থেকে পড়ি যার, যেটা কোনো দিনই হইতো না। তো আজকে কিন্তু আমরা বহুত এনজয় করলাম এই যে ছোটোবেলার খেলাটা খেলিয়া। তো তোমরা ভিডিওটা কীরকম লাগে তাড়াতাড়ি কমেন্ট করো। আর চলো আমরাও এখন খেলা দিই, তো দেখতে থাকো, ভিডিওটা স্কিপ করিও না, দেখো আজকে কে জিতে। তো তোমরা কিতা মনে হয় কে জিতবো? আর এই দেখো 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 অবস্থা দেখো।
শেষ আমারে খানা কুনা করিয়া না লাগছে না, কিন্তু তার দানটা যে শেষ হয়েছে আমার যে খুশি লাগছে, আমার খুব খুশি লাগছে দানটা শেষ হয়েছে।
তো এখন বুঝজনে ভাববো যে আমরা কোনো কাজ টাজ নাই, ঈদের লেগে আমরা এরকম খেলে এরকম একদমই না, সব কাজটা শেষ করিয়াই আমরা বইসে খেলাধুলা করতে।
না শেষ না হতা করিও আমার তিন উঠি যায়। এবার কত উঠবো কত উঠবো তোমরা কত উঠবো জলদি কমেন্ট করো।
তিন দুই তিন দুই তিন দুই তিন দুই
শেষ করে দিই খেলা, খেলা শেষ করে দেই, কিতা কও?
তিন দুই।
শেষ।
না, তুমি জিতলা, আমি হারলাম। আজকে লাগি কেন সমাপ্ত, পেটে খুব ক্ষুধা লাগছে, ভাত খাইতাম। চলো।
তুমি এক এক কালার চ্যাম্পিয়ন আসলে আর আমিও এক কালার চ্যাম্পিয়ন আসলাম। তো রাস্তানি বন্ধুরা আমি জিতে গেছি, তো আমি জিতছি, তো ভিডিওটা তো শেয়ার করতে লাগবো,
খুব ভালো করেছো, খুব ভালো করেছো, সব কিছুর মধ্যে জিতো।
ভিডিও ভিডিওটা কিন্তু শেয়ার করতে লাগবো, বেশির থেকে বেশি লাইক কমেন্ট করতে লাগবো। আর যারা যারা ফুলগুটি খেলছো একটু কমেন্টে আমার জানাইও, আর যারা যারা খেলছে না তার কাছে অবধিও পৌঁছাও এই খেলাগুলো যাতে আবার শুরু হয়। তো ভিডিওটি এখানে শেষ করি, আর বাই, টাটা, লাভ you, সব ভালো থাকো।
সুস্থ থাকো।